আসসালামু আলাইকুম সুপ্রিয় উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, আজকে চলে আসছি ইটকলের সহযোগিতায় প্রকাশ, বিশেষ করে আমাদের ইব্রাহিম ভাই, যেটা মোটামুটি এই অত্র এলাকায়, বিশেষ করে দেবিদ্বার, বুড়িচং, মুরাদনগর, এইসব এলাকা, কুমিল্লা এলাকা সাইডটা দেখতেছেন উনি। তো আমি আজকে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব যে এই যে ইব্রাহিম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো এটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি যদি আমাদের এটা সম্বন্ধে বিস্তারিত একটা তথ্য আমি জানবো। তো প্রথমে আমি আপনার কাছে জানতে চাই, এটা কত ঘনফুটের এটা, এই যে ইয়াটা গ্যাস প্ল্যান্টটা?
এটা মূলত 15 ঘনমিটার একটা বায়োগ্যাস প্ল্যান্ট।
আচ্ছা,
আর এই প্ল্যান্টটা চালাতে হলে 3000 মুরগির লিটার লাগবে মুরগি দিয়ে।
ও, এটা মুরগি দিয়ে করতেছেন না? আচ্ছা, আর গরু হলে কতটা গরু লাগবে যারা গরুর খামারি আছে?
গরুটা যারা গরু খামার আছে তারা মিনিমাম 25টা বা 20টা হলে চালাতে পারবে।
মানে 20 থেকে 25 বা 30 এরকম হলে সবচেয়ে বেটার, তাই না?
25টা বড় গরু হইলে আর কি। জি,
আচ্ছা, আর চুলা করা জ্বলবে যদি 15 ঘনফুটের জন্য?
15 ঘন ফুটের জন্য আমরা আসলে 15টা চুলে চালাইলে সবচেয়ে বেস্ট হয় আর কি, প্রেশারটা ভালো থাকবে।
বেস্ট, মানে প্রেশারটা ভালো পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
তো এটাতে আপনি আপনি কি মনে করেন এই যে সুবিধা কি কি, এটা তো অনেকেই জানে না, বিশেষ করে বর্তমান সময়ে কিন্তু সরকার নতুন কোনো লাইন গ্যাস দিতে সংযোগ দিতে পারতেছে না, প্লাস বর্তমান সময়ে কিন্তু সিলিন্ডার গ্যাসেরও একটু চাপ।
জি জি, একটু চাপ বেশি।
সো এই সময়ে যদি যারা উদ্যোক্তা বা খামারিরা আছে তাদের উদ্দেশ্যে যদি বলেন কি কি সুবিধা আছে বা কীরকম খরচ পড়বে?
এটা সুবিধা হচ্ছে যখন যারা একটা মুরগির খামার আছে অথবা গরুর খামার আছে, মুরগির খামারটা যারা করবে এটা কিন্তু লিটারের ব্যবস্থাপনা খুব কষ্ট হয়ে যায় বা পরিবেশের একটা দূষণ হয়।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটা এই বায়োগ্যাস প্ল্যান্টটা করলে পরিবেশটাও ঠিক থাকলো, প্লাস আবার মাসিক আয়ও হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে অনেকে বাণিজ্যিকভাবে আশেপাশে ঘর গোয়া বা বাসাতে মানে লাইন সংযোগ দিতে পারবে।
যখন হ্যাঁ হ্যাঁ বাণিজ্যিকভাবে, হ্যাঁ হ্যাঁ, এক একটা চুলা 1500 বা 1600 টাকা করে নেয়।
আচ্ছা,
এটা বাণিজ্যিকভাবে করতে পারে যদি বড় প্ল্যান করে, আর পরিবেশটা ঠিক থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সুবিধা হলো এটা। আর এই খরচের ব্যাপারে যেমন ইট বালি সিমেন্ট করলে একটু খরচটা হবেই।
আচ্ছা, এটা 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 থিকনেস কতটুকু দিচ্ছেন? কতটুকু এটা?
এটা এমনি আছে ওয়ালটা 10 ইঞ্চি ওয়াল।
20 ইঞ্চি ওয়ালটা? 10 ইঞ্চি ওয়াল।
জি জি,
আর এই আউটার এটা কত, এইভাবে কত প্রস্থ কতটুকু এটা?
এইভাবে আছে প্রায় 10 ফুটের মতো, 10 foot by 10 foot.
10 foot, 10 foot by 10 foot. আর এইটা হাইটটা কত?
জি, এটা হাইটটা 4 ফিট, 4 ফিট 4.5 ফিট আছে আর কি।
হাইটটা নিচে এন থেকে এই জায়গা 4 ফিট, এই শুধু উঁচু জায়গাটা না?
4 ফিট। হ্যাঁ, উঁচা জায়গাটা।
আর এই যে পকেটটা, এটা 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 হাউসটা কিসের আসলে?
এটা হচ্ছে হাইড্রোলিক বলে আর কি আমরা।
আচ্ছা,
এটা হাইড্রোলিক চেম্বার, আর গ্যাস চেম্বারটা হলো এটা।
গোবরটা দিবে কোথায়? বা ওই যে ইয়াটা, লিটারটা?
এটা যে ওই যে লিটারটা অটোমেটিক পাইপ দিয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা, লিটারটা এটার মধ্যে পড়তেছে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতর দিয়ে পড়তেছে।
আপনি যদি একটু গুছে এই প্রথমে এটাতে আসবে না, প্রসেসটা যদি একটু বলেন যে কিভাবে হয় কি।
জি, আচ্ছা, প্রসেসটা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে মূলত মুরগির ঘরটা।
এই যে মুরগির, আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরগি,
এখান থেকে সরাসরি ইয়া করবে, এই পানির মাধ্যমে লিটারটা ধুয়া দিবে, এখানে আসবে।
আচ্ছা মুরগির লিটারটা, আচ্ছা, হ্যাঁ,
এখানে আসার পরে লাইভ স্টিং দিয়ে এখানে জমা হবে।
আচ্ছা আচ্ছা
এক সপ্তাহ পর পর লাইভ স্টিংগুলো পরিষ্কার করে দিতে হবে।
আচ্ছা,
আর এই পাইপের সাহায্যে আমাদের এই মূল যে গ্যাস প্লান্ট, এই ডাইজেস্টার নিচে এই যে এটা পর্যন্ত আছে নিচে প্রায় 5 ফুট আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই নিচটা, শুধু নিচটা 5 ফুট, 10 ইঞ্চি ওয়াল।
হ্যাঁ নিচে, হ্যাঁ নিচে 5 ফুট আছে। এটা হলো ডাইজেস্টার।
আর এটা হাউসটা কত? এই ইয়াটা?
এটা প্রায় 16 ফুটের মতো আছে।
এমনি 16, এমনি 16, এ তো রাউন্ড না?
এমনি 16। Round round.
আর নিচে 5 ফিট,
নিচে 5 ফিট, উপরে 3.5 ফিট।
এটা এখান থেকে এইটুকু পর্যন্ত 3.5 ফিট।
হ্যাঁ, 3.5 ফিট টোটালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা মূলত এটা গ্যাস চেম্বারের, এখানে গ্যাস উৎপাদন হবে।
আচ্ছা, এখানে এই পাইপটা কি জাস্ট এই যে একবার নিচে, একবার তলানের মধ্যে?
হ্যাঁ, এটা গ্যাস, এটা একবার নিচে আছে লিটার যায় এটা। হ্যাঁ, নিচে যায়। একবার তলার মধ্যে, তলা বডি থেকে একটু 1 ফুট উপরে আছে, উপরে আছে, আর পুরোটা একদম নিচে।
আচ্ছা, বডি থেকে একটু উপরে। আচ্ছা আচ্ছা
এখানে এটার মাধ্যমে লিটারটা ভিতরে যাবে, ভিতরে ডাইজেস্টার হবে, এখানে গ্যাস উৎপাদন হবে, আর এই পাইপ দিয়ে গ্যাস সাপ্লাই দিবে।
আচ্ছা। আর তো এখানে কোনো ওই যে নাড়ানো বা ইয়া করার কোনো দরকার নেই, মুরগিটাতে দরকার নেই, গোবরটাতে দরকার আছে না?
না না না, দরকার নাই, মুরগিটার দরকার নাই, গোবরটার দরকার আছে।
আচ্ছা আচ্ছা, গোবরটাতে যে নাড়ানোর যে সিস্টেমটা, ওটা কি আমরা হাতে নাড়ানো লাগে, তাই না?
এটা ম্যানুয়ালেতে লাড়া লাগে আর কি, একটা মিক্সচার মেশিন আছে, এটা মিক্সচার মেশিনটা দিয়ে দিয়ে আমরা ওটা ইয়ে করি।
আচ্ছা আচ্ছা। আর তাহলে ওখান থেকে এখানে কি ইয়াটা চলে আসবে,
হ্যাঁ, ওখান থেকে গ্যাসের চাপে লিটারটা এখানে চলে আসবে।
শুকনা শুকনা ইয়াটা
হ্যাঁ, এটা শুকনো আসবে না, তরল আসবে, তরলে আসবে।
তরলে আসবে। আচ্ছা, আসলে এটা কি কোনো জৈব সার বা কোনো মানে জমিতে বা কোথাও দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যাবে, এটা জমিতে দেওয়া যায়, প্রসেসিং করতে হবে আর কি। জমিতে দিলে একটু রিফাইনিং করা লাগে, শুকাইতে হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে গরুর গোবরটা সবচেয়ে ভালো হয় জৈব সারের জন্য।
আচ্ছা আচ্ছা, গোবরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা একটু প্রসেসিং করা লাগে আর কি, এটা দিয়ে জৈব সার হয়, কিন্তু এটা প্রসেসিং করতে হয় আর কি মূলত।
হুম। আচ্ছা আচ্ছা, তো এমনি মোটামুটি এটা একদম এক্স্যাক্ট বলবেন, কমও না বেশিও না, কতগুলা ইট বা কত খরচ লাগে, বা আপনার ইয়াটা সাপোর্টে আপনার এতদিনের এক্সপিরিয়েন্সে কীরকম খরচ হতে পারে এটা?
যে আমাদের এই প্ল্যানটা করতে প্রায় 2.5 লক্ষ টাকার মতো খরচ গেছে।
আচ্ছা, এখানে কোনো সরকারি কোনো সহযোগিতা আছে বা আপনারা কি করতেছেন?
এখানে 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 যেহেতু কমার্শিয়াল, আমরা একটু সরকারি সামথিং একটু চুলা টুলা দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা
আর ছোটো ছোটো প্লান্টের ক্ষেত্রে সরকারি সাপোর্ট আছে, যেমন 5,000 টাকা একটা অনুদান পায়, ঠিক আছে।
আচ্ছা, ছোট ছোট।
আর কমার্শিয়াল ক্ষেত্রে আমরা যতটুকু সার্বিক সহযোগিতা করি আর কি, এটা 5,000 টাকা
আচ্ছা, এটা পুরো 2.5 লাখ টাকা, কত 15 ঘনফুটের যে ইয়াটা, মুরগি কতগুলো লাগবে বললেন?
15 ঘন করে। মুরগি 3,000 মুরগি ইয়ে হবে, হ্যাঁ 3,000 হবে, 4,000ও দিতে পারবে, তবে 3,000 দেওয়ার জন্য পারফেক্ট আর কি, 4,000 দেওয়া যাবে।
3000 মুরগি হলে হবে। তবে এন বাড়তি মানে এটার কোনো মেনটেনেন্স আছে যে এই কাজটা প্রতিদিন কোনো শিডিউল কোনো কাজ বা সপ্তাহে কোনো শিডিউল কাজ, এইটা এটা
না, এই সাপ্তাহিক শুধু লাইভ স্ট্রিং, এখান থেকে লাইভ স্ট্রিংগুলো পরিষ্কার করে দিবে, পাত্রগুলা, যে খাবার সাথে পাথর আসে।
ও ওই যে হ্যাঁ হ্যাঁ, খাবারের উপর পাথর আসে অনেক অনেক পড়ে থাকে, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই প্রতি সপ্তাহে একবার পরিষ্কার করে দিতে হয়। আর এছাড়া কোনো মেনটেন্স এটার কোনো
যাতে পাথরটা যাতে আমার এখানে না আসে, এইটাই সবচেয়ে সতর্ক থাকতে হবে, যাতে পাথরটা যাতে এখানে না আসতে হবে।
না আসে, পাত্র আসলে এটা সতর্ক মুরগি প্লান্টের ক্ষেত্রে এটাই জরুরি।
আর গরুর জন্য?
আর গরুর জন্য এটা আমাদের সমস্যা হয় না, গরুতে কোনো লাইভ স্ট্রিং নাই, পাথর নাই, তাহলে গরুতে আর কোনো সমস্যা নেই।
আচ্ছা,
হ্যালো স্যার,
গরুতে একটা পয়েন্ট হলো জাস্ট আপনার নাড়াচাড়া করা লাগে, এই হচ্ছে বিষয়।
এও মিক্স করে দিতে হয় এটাই।
আসেনি ভালো, আমি গেছিলাম ওখানে। তো মোটামুটি 2 থেকে 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বাণিজ্যিক খামার, এটা ছোটো সর্বনিম্ন প্ল্যান আছে 45,000 টাকার মধ্যে করা যায়, যাদের 2 3টা গরু আছে বা 300 বা 400 লেয়ার মুরগি আছে, সর্বনিম্ন
আর এমনি গরু সর্বনিম্ন কটা গরু হলে মোটামুটি একটা প্রজেক্ট?
3টা গরু হলে একটা প্ল্যান করা যায় 45,000 টাকার জন্য।
এবং চুলা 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 দুইটা চুলা জ্বলে, ডাবল চুলা না সিঙ্গেল চুলা?
চুলা দুটা চলবে, ডাবল চুলা, ডাবল চুলা দুটা, সিঙ্গেল দুটা চলবে, ডাবল একটা চলবে।
ডাবল চুলা দুইটা জ্বলবে। আচ্ছা আচ্ছা, তিনটা চারটা গরু লাগবে মিনিমাম।
তিনটা চারটা হ্যাঁ, 45,000 টাকার মধ্যে করতে পারবে।
আর 40 থেকে 45 হাজার টাকা। সব খরচ একবারে পাইপ টাইপ যা আছে, ইট বালু সিমেন্ট যা আছে, মিস্ত্রি সব খরচ।
সব একদম সব টোটাল খরচ, সব খরচ।
না আবার পরে বলবেন যে এইটা বাইরে গেছে ওইটা বাইরে।
না না না।
হ্যাঁ। আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে আমি বিশেষ করে বর্তমান সময়ে কিন্তু যারা আধুনিক বা বিশেষ করে এই যে লিটারটা কিন্তু পরিবেশের অনেক একবার এত দুর্গন্ধ আশেপাশে, মানে যারা আছে ভাই বেড়াদর হেরাও কিন্তু কমপ্লেন করে যে তুমি এনে মুরগি ফালতাছো, পুরো এলাকায় থাকা যায় না, এটা একটা বড় সমস্যা, স্মেলটা
হ্যাঁ, পরিবেশ একটা সুখের আগে কমপ্লেন করে। তাছাড়া পরিবেশ অধিদপ্তরে কিন্তু এর অভিযোগ দিলে কিন্তু আমরা খামারটার জন্য বন্ধ হয় না।
বন্ধ হয়ে যাওয়ার আচ্ছা আচ্ছা,
পরিবেশ ছাড়পত্র আনলে প্লাস বায়োগ্যাস করলে পরিবেশ ছাড়পত্র দিব।
হ্যাঁ
যেমন মেম্বার সাহেব পরিবেশ ছাড়পত্র আমরা কাগজপত্র রেডি করে দিছি, উনি ছাড়পত্র পাইবে, তাহলে এখানে প্লানার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, পরিবেশ পরিবান্ধব এটা একটা বিষয়।
যেহেতু বাবু হ্যাঁ হ্যাঁ,
আবার আরেকটা জিনিস, এটা যে বিষটা এটা কিন্তু আবার জমিতেও জৈব সার হিসেবে কাজে লাগতেছে, তাই না?
জমিতে জৈব সার ব্যবহার করা যায়, কাজে লাগে।
আবার আরেকটা হচ্ছে মানে আবার আশেপাশের যে শুধু পরিবেশ তো একটা উপরে এয়ার, মাটি, আশেপাশে যদি পুকুর থাকে বা জমি চাষ জমি থাকে, ওইগুলো তো এইটা গিয়া লিটারকে নষ্ট করে ফেলতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিরাপদ, মাটি নিরাপদ সব।
ওইটাও নিরাপদ হচ্ছে, মাটিও নিরাপদ হচ্ছে। চমৎকার।